আপনি কি জানেন কোন ফল খেলে মানুষের হজম শক্তি কয়েক গুণ বেড়ে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে দ্রুত মানুষের মৃত্যু হতে পারে? গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে কোন ফল বেশি উপকারী? বিশ্বের সবচেয়ে বেশি কফি খাওয়া হয় কোন দেশে? বন্ধুরা, এমনই অজানা আর বিস্ময়কর আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন,
মানব মস্তিষ্কে কত বিলিয়ন স্নায়ুকোষ বা নিউরন রয়েছে? Option A 50 billion, B 86 billion, C 120 billion, নাকি ডি 200 বিলিয়ন? সঠিক উত্তর হচ্ছে বি 86 বিলিয়ন। মানুষের মস্তিষ্কে প্রায় 86 বিলিয়ন নিউরন থাকে, যা আমাদের চিন্তাশক্তি, স্মৃতি ও শরীরের কার্যক্রম নিয়ন্ত্রণ করে।
কোন নদীকে বিশ্বের দীর্ঘতম নদী বলা হয়? Option A Yangtze, B Amazon, C Ganga, D নীলনদ। সঠিক উত্তর ডি নীলনদ। নীলনদ প্রায় 6650 কিমি দীর্ঘ, যা পৃথিবীর দীর্ঘতম নদী।
অতিরিক্ত চিন্তা করলে শরীরের কোন ভিটামিন সবচেয়ে বেশি ক্ষয় হয়? ভি থেকে একটু ভাবুন তো। Option vitamin B, vitamin C, vitamin D, vitamin E. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন বি। স্ট্রেসের সময় শরীর বেশি এনার্জি খরচ করে এবং ভিটামিন বি গ্রুপ দ্রুত ক্ষয় হয়। এগুলি স্নায়ু ও মস্তিষ্কের কার্যক্রমের জন্য অপরিহার্য। কোন দেশ সর্বপ্রথম কাগজ আবিষ্কার করেছিল? অপশন এ ভারত, বি মিশর, সি চীন, ডি জাপান।
সঠিক উত্তর সি চীন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীন কাগজ আবিষ্কার করেছিল এবং এটি তথ্য সংরক্ষণে যুগান্তকারী পরিবর্তন এনেছিল।
মানুষের দেহে লাল রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? অপশন এ ৩০ দিন, বি ৬০ দিন, সি ৯০ দিন, ডি ১২০ দিন। সঠিক উত্তর ডি ১২০ দিন। প্রতিটি লাল রক্তকণিকা গড়ে ১২০ দিন বেঁচে থাকে।
পৃথিবীতে সবচেয়ে বড় মরুভূমি কোনটি? Option A Antarctica, B Gobi, C Kalahari, D Sahara. সঠিক উত্তর এ অ্যান্টার্কটিকা। বরফে ঢাকা অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, যা প্রায় ১৪ মিলিয়ন বর্গ কিমি জুড়ে বিস্তৃত।
মানুষের শরীরে সবচেয়ে ছোট কোষ কোনটি? অপশন এ নিউরন, বি শুক্রাণু, সি রক্তকণিকা, ডি ডিম্বাণু। সঠিক উত্তর হল বি শুক্রাণু। মানুষের দেহে সবচেয়ে ছোট কোষ হল শুক্রাণু, যা বংশবিস্তার নিশ্চিত করে।
বিশ্বের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? A George Washington, B Abraham Lincoln, C John Adams, D Franklin Roosevelt. সঠিক উত্তর এ জর্জ ওয়াশিংটন। জর্জ ওয়াশিংটন ছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট, ১৭৮৯ থেকে ১৭৯৭। আফ্রিকার সবচেয়ে বড় ও বিখ্যাত বন্যপ্রাণী উদ্যান কোনটি? Option A Serengeti, B Kruger National Park, C Kaziranga, D Masai Mara.
সঠিক উত্তর ক্রুগার ন্যাশনাল পার্ক। দক্ষিণ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্ক আফ্রিকার অন্যতম বৃহৎ ও বিখ্যাত বন্যপ্রাণী উদ্যান। যদিও বিশ্বের সবচেয়ে বড় জাতীয় উদ্যান হল গ্রিনল্যান্ডের North East Greenland National Park.
বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Nepal, B Bhutan, C Vatican City, D মালদ্বীপ। সঠিক উত্তর C Vatican City. Vatican City মাত্র 0.49 বর্গকিমি আয়তনের বিশ্বের সবচেয়ে ছোট দেশ। সবচেয়ে বেশি কফি খাওয়া হয় কোন দেশে? Option A Italy, B Finland, C Brazil, D যুক্তরাষ্ট্র। বি ফিনল্যান্ড হল সঠিক উত্তর। ফিনল্যান্ডে প্রতি মানুষ বছরে গড়ে প্রায় 12 কেজি কফি পান করে। কফি তাদের সংস্কৃতির অংশ।
মানুষের শরীরে কত জোড়া পাঁজর থাকে? অপশান এ 10 জোড়া, বি 11 জোড়া, সি 12 জোড়া, ডি 13 জোড়া। সঠিক উত্তর সি 12 জোড়া। মানুষের শরীরে মোট 24টি পাঁজর থাকে, অর্থাৎ 12 জোড়া।
মানুষের শরীরে সবচেয়ে বেশি পানি কোথায় থাকে? অপশন এ রক্ত, বি মাংসপেশি, সি হাড়, ডি ত্বক। সঠিক উত্তর বি মাংসপেশি। শরীরের মোট পানির প্রায় 70% মাংসপেশিতে থাকে, যা শারীরিক কার্যক্রমে জরুরি।
কোন ফল খেলে মানুষের হজম শক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ আনারস, বি অ্যাপেল, সি কলা, ডি কমলা। সঠিক উত্তর এ আনারস। আনারসে ব্রোমেলেইন নামে প্রোটিন হজমকারী এনজাইম থাকে, যা হজমকে দ্রুত ও সহজ করে।
স্মৃতিশক্তি হ্রাস পায় কোন খনিজের অভাবে? Option A iron, B magnesium, C zinc, D calcium. সঠিক উত্তর হচ্ছে সি জিঙ্ক। জিঙ্ক মস্তিষ্কের কার্যকারিতা ও স্মৃতিশক্তি ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দাঁতের ব্যথা কমাতে কোন ঘরোয়া উপাদান সবচেয়ে কার্যকর? অপশন এ লবণ পানি, বি মধু, সি লেবুর রস, ডি কমলার রস। সঠিক উত্তর এ লবণ পানি। গরম লবণ পানি দিয়ে কুলকুচি করলে দাঁতের ব্যথা কমে এবং জীবাণু ধ্বংস হয়।
গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে কোন ফল বেশি উপকারী? অপশন এ কমলা, বি কলা, সি আপেল, ডি তরমুজ। সঠিক উত্তর বি কলা। কলা পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করে, যা গ্যাস্ট্রিক ও অম্বল কমায়। তবে সবার ক্ষেত্রে একরকম কাজ নাও করতে পারে।
প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ ড্রাগন ফল, বি কলা, সি টক দই, ডি ডিম। সঠিক উত্তর সি টক দই। টক দইয়ে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে, যা ইমিউন সিস্টেম শক্তিশালী করে। খালি পেটে কোন মশলা খেলে পেট পরিষ্কার থাকে? অপশন এ আদা, বি লবঙ্গ, সি রসুন, ডি জিরা। সঠিক উত্তর ডি জিরা। জিরে হজমে সহায়তা করে এবং খালি পেটে খেলে গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য কমায়।
অতিরিক্ত কোন খাবার খেলে দ্রুত মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ লবণ, বি কলা, সি দুধ, ডি বাসি ভাত।
সঠিক উত্তর এ লবণ। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও কিডনি রোগের ঝুঁকি বাড়ে, যা অকাল মৃত্যুর কারণ হতে পারে।
কোন ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সবচেয়ে কার্যকর? Option A vitamin A, B vitamin C, C vitamin D, D vitamin E. সঠিক উত্তর B vitamin C. Vitamin C শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের বিরুদ্ধে কাজ করে।
প্রতিদিন সকালে কোন ঘরোয়া উপাদান খেলে কফ সেরে যায়? অপশন এ লেবুর রস, বি চিনি, সি দুধ, ডি নুন। সঠিক উত্তর হল এ লেবুর রস। লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড কফ ঢেউ ও গলাধঃকরণ কমায়।
বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।